চালের গুঁড়া ও ডিম দিয়ে মজার বিস্কুট পিঠা। যারা একটু কুড়মুড়ে খাবার খেতে পছন্দ করেন তাদের কাছে খুবই ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তৈরি করার জন্য একটি বোলের মধ্যে আমি দুইটি ডিম ভেঙে নেব। সাথে দিয়ে দেব আধা চা চামচ লবণ, আধা কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন। এবার ডিম আর চিনির মিশ্রণটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। একটু সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে ডিমের মিশ্রণটার সাথে দিয়ে দেব 2 কাপ চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিয়ে কিন্তু বিস্কুটটা খুবই মুচমুচে হয়। আধা কাপ গুঁড়া দুধ। যারা একটু কুড়মুড়ে পছন্দ কম করেন তারা আধা কাপ ময়দা দিতে পারেন। এবার সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। রুটি পরোটার ডোটা যেই রকম হয় সেই রকম একটা ডো তৈরি করে নেব। ডোটা তৈরি করার পর দেখতে ঠিক এই রকম হয়েছে। এখন এই ডোটাকে আমি 20 মিনিটের জন্য ঢাকনা দিয়ে একপাশে রেখে দেব। 20 মিনিট পর দেখতে এই রকম হয়েছে। এখন অল্প অল্প করে নিয়ে রুটির মতো বেলে নেব। রুটিটা দেখতে এই রকমই হবে, খুব বেশি মসৃণ হবে না। পুরুত্বটা ঠিক এই রকম হবে। চারপাশটা আমি এখন একটি পিজা কাটার দিয়ে কেটে নেব। চাইলে এখানে একটি ধারালো ছুরিও নিতে পারেন। এবার আমি চার কোনা করে এই বিস্কুট পিঠাগুলোকে কেটে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপেই কেটে নিতে পারেন।
কেটে নেওয়ার পর এগুলোকে খুব বেশি সময় রাখা যাবে না, এগুলোকে ভেজে ফেলতে হবে। এজন্য চুলায় একটি প্যান বসিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এবার এই বিস্কুটগুলোকে দিয়ে দেব। চুলার আঁচটা কিন্তু লো হিটে রেখে এই পিঠাগুলোকে ভেজে নিতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটাকে মাঝারি লো হিটেই রাখতে হবে। খুব বেশি বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যাবে, মুচমুচে হবে না। একটু পরপর এই বিস্কুট পিঠাগুলোকে উল্টে দিয়ে দুই পাশটাই সমানভাবে ভেজে নিতে হবে। পিঠাগুলোকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার ভেজে নেবেন। ভাজতে ভাজতে পিঠার কালারটা অনেকটাই লালচে হয়ে এসেছে। এবার আমি এই পিঠাগুলোকে তুলে নেব। এভাবে করে আমি সবগুলো পিঠাই ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। পিঠার গায়ে কিন্তু কোনো রকম তেল আটকে নেই। চাইলে এই রেসিপিটি ফলো করে চালের গুঁড়া ও ডিম দিয়ে এই কুড়মুড়ে বিস্কুট পিঠাটি খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তৈরি করে 2 সপ্তাহের মতো বাইরে রেখে খেতে পারবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।